নমস্কার বন্ধুরা, Great Indian Food with Basanti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পাড়ার মোড়ে বা রাস্তার ধারে ছোট্টবেলায় আচারওয়ালার কাছ থেকে আমরা যে কুলের আচার খেয়ে এসেছি, ঠিক সেই রেসিপিটা আপনাদের কাছে আমি শেয়ার করব। তো আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তাহলে কুলের আচার বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 700 গ্রাম পাকা কুল। কুলগুলোকে ধুয়ে নেওয়ার জন্য এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে নিতে হবে। এভাবে ভালোভাবে ধুয়ে অন্য একটি পাত্রে তুলে রাখতে হবে। এই একইভাবে আমি কয়েকবার ধুয়ে নেব। গ্যাস জ্বালিয়ে একটি স্টিলের পাত্র বসিয়ে দেব। তাতে কিছুটা জল দিয়ে দিতে হবে। জল ফুটে উঠলে এখানে আমি আচারের জন্য 500 গ্রাম মতো আখের গুড় নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিতে হবে। গুড়টা ভালোভাবে ফোটাতে হবে। গুড় ভালোভাবে ফুটিয়ে নামিয়ে সাইডে রেখে দিতে হবে। কুলের আচারের জন্য একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য 1 চামচ গোটা ধনে, 1.5 চামচ মৌরি, 1 চামচ গোটা জিরে, ছোট্ট দুটো তেজপাতা, 5-6টার মতো শুকনো লঙ্কা। আমি একটা ননস্টিকের ছোট্ট কড়াই নিয়ে নিয়েছি। স্পেশালি এই ভাজা মশলার জন্যই আচারের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। এই মশলাটা ততক্ষণ ভাজতে হবে ততক্ষণ না মশলা থেকে একটা ভালো গন্ধ বেরিয়ে আসে। একটি কড়াই বসিয়ে গরম হতে দেব। অন্যদিকে মশলাগুলো মিক্সিতে গুঁড়ো করে নেব। কড়াই গরম হয়ে গেলে তাতে 25 গ্রাম মতো সর্ষের তেল, 1 চামচ পাঁচফোড়ন ও শুকনো লঙ্কা দিতে হবে।
এটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না সুগন্ধ বেরিয়ে আসছে। যে কুলগুলোকে আমি ধুয়ে রেখেছিলাম সেই কুলগুলোকে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। 3-4 মিনিট ভেজে নেব এইভাবে। দোকানের মতো পারফেক্ট টেস্ট আনার জন্য এখানে আমি তেঁতুল জলে গুলে নিচ্ছি। তেঁতুল গোলা জলটা আমি কুলের মধ্যে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো রেগুলার নুন দিয়ে দিতে হবে। আপনারা চাইলে বিট নুনও ব্যবহার করতে পারেন। নুন ও তেঁতুল গোলা জল খুব ভালোভাবে কুলের সাথে মিশিয়ে নিতে হবে। এবার জ্বালিয়ে রাখা গুড় আমি দিয়ে দিচ্ছি কুলের মধ্যে। এইভাবে একটা ছাঁকনির সাহায্যে গুড় ছেঁকে দিতে হবে। গুড়ের মধ্যে অনেক নোংরা থাকে, সেটা বেরিয়ে আসে আর কুলের আচারও অনেক দিন ভালো থাকে। দেখুন, এভাবে একটু ঢেকে দিতে হবে। খুব ভালোভাবে ফুটে উঠলে ঢাকনাটা খুলে দিতে হবে। 1 মিনিট অন্তর অন্তর এভাবে নাড়াতে হবে, তা না হলে নিচ থেকে ধরে যাবে। খুব সুন্দর আটালো ভাব চলে এসেছে। আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিতে হবে।
1 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। 1 ঘন্টা পরে ফিরছি। দেখুন বন্ধুরা, আচার একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এরকম একটা কাচের জারে ভরে রেখে দিন। আর মাঝে মাঝে একটু রোদে দিলে এই কুলের আচার অনেক দিন রেখে খাওয়া যায়। তা কুলের আচার কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। All the best.